হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এখন একটি কলা নিয়ে কথা বলবো, যে কলাটা আবাদ কিনা বাড়তি আপনারা কি করে বুঝবেন সেই বিষয়টা আপনাদেরকে দেখাবো। এখন আমরা কথা না বলে চলুন আমরা একটা দেখাই। আমরা যে কলাটা নিয়ে কথা বলতেছি এটা হলো দেশি কলা, এটা হলো গ্যানাদা কলা। এই কলাটা হলো আপনারা কিভাবে বুঝবেন কলাটা বাড়তি হয়েছে কিনা আর না কলাটা আবাত্তি হয়েছে। এখন এই বিষয়টা অনেকে গোলমাল লাগাই পারি, কলাগুলা দেখা যায় গাছের মধ্যে বাড়তি হইতে হইতে দেখা যায় বাদুড়ে খেয়ে ফেলে এবং কলাগুলা ফেটে যায়, তবু আমরা পারতে পারি না, আমরা বুঝতে পারি না কলাগুলা বাড়তি হয়েছে না আবাত্তি হয়েছে। তো অনেকে দেখে যে কলাগুলো আমরা পাড়ার পরও দেখা যায় কলাগুলো পাকে না, না পাকার কারণে কলাগুলো আবাত্তি থাকে। তো এখন এইগুলা বিষয়টা আমরা কিভাবে দেখতে পারবো, আমরা জানতে পারবো, এই বিষয়টা আপনাদেরকে দেখাইতেছি। এখন আপনারা চলুন আপনাদের দেখাই কলাটা। এই একটা কলা, এটা হলো গেনাদা কলা, এটা হলো যে কলাগুলো বাড়তি হয়ে গেছে, মানে এই কলাটা পাড়ার উপযোগী হয়েছে। এখন আপনি কি করে বুঝবেন এই কলাটা বাড়তি হয়েছে আবাত্তি না আবাত্তি কিনা না বাড়তি হয়েছে? এটা বোঝার উপায়টা হলো আপনাদের আসেন, আপনার কাছে আসেন, দেখাইতেছি, ক্যামেরাটা নিয়ে আসেন। এই কলাগুলা দেখেন, এই যে আমি একটা হিট দেখাইতেছি, এই দেখেন এই কলাগুলো আমাদের পিছনের অংশ দেখবেন ফাটল ফাটল একটি দাগ পড়ে গেছে, তাহলে আপনি এটা বুঝতে হবে কলাটা বাড়তি হয়ে গেছে। এই দেখেন কলাটা দেখা যাচ্ছে, এই কলাটা এই দেখেন এই নাম তো দাগ পড়ে গেছে। দাগ পড়ে যাওয়ার কারণে আপনি বুঝতে পারবেন এই কলাটা কিন্তু বাড়তি হয়ে গেছে। আর একটা দাগ আছে দেখেন এই কলার মধ্যে, দেখেন যে আছলাতে কালো কালো দাগ আছে, এটাকে বুঝতে কখনো পারবেন না, এটা কিন্তু বাড়তির লক্ষণ না, এটা কিন্তু কলা একটি ময়লা মানে শ্যাওলা। কলাগুলোর মধ্যে এমন হয়ে থাকে কান্দাদিন অবস্থায়, ও তো শীতকালে এই শ্যাওলাগুলো ধরে থাকে, শীতকালের মধ্যে কিন্তু এইগুলা দেখা যায়। ওর কাতলা সিজনে এই কলাগুলোর মধ্যে এর মধ্যে শ্যাওলা দেখা যায়। শ্যাওলা দেখার কারণ হলো যে পানি পড়তে পড়তে, ফুটন্ত পানি পড়তে পড়তে অথবা শীতকালীন কুয়াশা পড়তে পড়তে এইগুলো শ্যাওলা পড়ে যায়। আর একটা জিনিস লক্ষ্য রাখবেন, আর একটা তথ্য দিয়ে থাকি, দেখতেছেন ফুলগুলো কলার মধ্যে দেখেন, এই যে আপনারা দেখতেছেন ফুল, এই ফুলগুলো যদি কোনো কলার থেকে যদি 25% ফুল ঝরে যায় তখন আপনি বুঝতে পারেন কলাটা অবশ্যই বাড়তি হয়ে গেছে। আর কলাগুলো থেকে যদি 25% ফুল না ঝরে তাহলে আপনি বুঝতে পারবেন কলাগুলো বাড়তি হয় নাই, মানে আবাত্তি হয়ে গেছে। আর খুব কলাগুলো বাড়তি হয়ে তখন তো কালারই তার চেঞ্জ হয়ে যাবে। তার কালার গুলো আপনি দেখলেই বুঝতে পারবেন। এই কলাগুলো তিনটা লক্ষণ, একটা হলো ফুলগুলো যখন 25% ঝরে যাবে তো অবশ্যই আপনি বুঝতে পারবেন কলাগুলো বাড়তি হয়ে গেছে। আর কলাগুলোর পিছনের অংশ যদি ওই কালো একটি দাগ দিয়েছি, ফাটল একটি দাগ দিয়েছি, ওই দাগগুলো যদি পড়ে যায় তাহলে আপনি বুঝতে পারবেন কলাগুলো সঠিক সময়ে বাড়তি হয়েছে, তাহলে পাড়ার উপযোগী হয়ে গেছে কলাগুলো। আর এই হলো আপনাদেরকে দেখালাম, আপনারা বুঝতে পারলেন। আজকের মতো ভিডিও এই পর্যন্তই, পরবর্তী কোনো ভিডিওতে কথা হবে।